পথচলতি সাধারণ মানুষকে সচেতন করতে হেলমেট দিলেন পুলিশ কর্মীরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের বিধাননগর ফাঁড়ির উদ্যোগে মহিলা ও শিশুদেরকে হেলমেট দিল পুলিশ। বিধাননগর ফাঁড়ির আধিকারিক মিহিরদের উদ্যোগে প্রায় আড়াইশো হেলমেট দেওয়া হয় মহিলা ও শিশুদের।
যে প্রথম, আমি জানি না অন্য রাজ্যে, সারা দেশে হয়েছে কিনা, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পটা চালু এই জন্য করেছিল আপনাদেরকে সচেতন করার জন্য। আর কোনো রাজ্যে কিন্তু এই প্রকল্প নেই। তা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সাধারণ মানুষের প্রাণের জন্য এরকমভাবে ভাবতে পারে, তা আপনারা যদি নিজেরা একটু ভাবেন, যেটা সিআই স্যার বললো, রাজশেখর বললো, ও বললো, সবাই চায় আমার বাড়ির লোক যখন বেরোবে সে যেন সুস্থভাবে ফিরে আসবে। কেউ চায় না যে তার মৃতদেহ বাড়িতে ফিরে আসবে। অতএব আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন সব ব্যাপারে, শুধু হেলমেট নয়, রাস্তা পারাপারের সময় দেখে পার হবেন, লুকিং গ্লাস দেখবেন, কোনো জায়গায় মোটরসাইকেল পার্ক করবেন যখন পার্কিং স্পেসে পার্ক করবেন, যেখানে সেখানে পার্ক করবেন না, হাইওয়ে পার হওয়ার সময় দেখে পার হতে হবে। সব কিছু যদি আপনি সচেতনভাবে করেন তাহলে দুর্ঘটনার হার অনেক কমে যায় এবং আমাদের এই রকমের প্রচারের জন্য রাজ্যে দুর্ঘটনার পরিসংখ্যান অনেক কমে গেছে।
এবং প্রথম কথা হচ্ছে যে পুলিশ তার ল অ্যান্ড অর্ডার মেনটেন ছাড়াও, আইন শৃঙ্খলা রক্ষা ছাড়াও বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কাজ করে চলেছে। এই বিধাননগর ফাঁড়ি গত কয়েকদিন আগে বৃক্ষরোপণের জন্য বৃক্ষদান করেছিল, কয়েকদিন আগে ফুটবল প্রতিযোগিতা হলো, এখন হচ্ছে যে হেলমেট দেওয়া হলো। এবং এই পুজোর আগে হেলমেট দেওয়া মানে যেন পথচারীরা সচেতনভাবে চলে, পুজোর সময় যেন গাড়িতে হচ্ছে রাশ বেশি না হয়, বেশি দ্রুত গতিতে না হয়। কারণ হচ্ছে যে দুর্ঘটনা কাউকে বলে কয়ে আসে না, আর সব দুর্ঘটনা পুলিশ বা ট্রাফিক পুলিশ দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই নিজেদের সচেতনতা প্রয়োজন। আর সেই জন্য পুলিশ আজকে প্রায় তিনশো সাড়ে তিনশো হেলমেট সাধারণ মানুষের মধ্যে বিলি করলেন। পুলিশের এই উদ্যোগকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং তাদের এই সামাজিক সম্পর্ক স্থাপনের চেষ্টা এটা বজায় থাকুক মানুষের মধ্যে।
বিশিষ্ট সমাজকর্মী পঙ্কজ রায় সরকার, ভীমসেন মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ শুক্রবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আসানসোল দুর্গাপুর পুলিশের বিধাননগর ফাঁড়ির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষজন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।